সো ফাইনালি স্যারকে প্যাক করে পাঠিয়ে দিলাম উপরে, আকাশে উড়বে।
আপু কেমন লাগলো? আপু কেমন লাগলো?
সে অনেক মজা লাগছে।
ভয় পান নাই?
না।
আপু অনেক সাহসী, অস্থির। ফাইনালি parasailing করে এখন ডলফিন মোড়ে চলে আসছি। হান্ডিতে লাঞ্চ করলাম, এখন আমি parasailing করার জন্য যাব দরিয়ানগর। তো দেখি ডলফিন মোড়ে গিয়ে দেন ওখান থেকে হচ্ছে একটা লোকাল অটো নিব, দেন বিশ টাকা দিয়ে আমি হচ্ছে দরিয়ানগর যাব। তারপরে গিয়ে দেখি যে parasailing করতে পারি কিনা। আর লাঞ্চ করলাম, এখন ধরেন যে পেটের যত জ্বালাপোড়া সব ভস্ম হয়ে গেছে।
আর দুইটা প্রাইস আছে, একটা হচ্ছে পঁচিশশো টাকা, একটা দুই হাজার টাকা। পঁচিশশো টাকা রাইডটা হবে দুই থেকে আড়াই কিলোমিটার মাঝখানে যাবে, যা আপনাকে আস্তে আস্তে নীল পানিতে পা পা দোলাবে, আবার উপরে তুলে কাঁচায় নিয়ে আসবে। আর দুই হাজার টাকা রাইডটা হবে সেম রাইড হবে, সেম ঘুরাতে হবে, আকাশ থেকে ঘুরে আসবে, পানিতে পা টাচ করবে। তো ইনশাল্লাহ আপনি করবে করে ইনশাল্লাহ আপনারা সবাই মজা পাবেন। আমাদের এই কোম্পানির নাম হচ্ছে যে ফ্লাই আর সি স্পোর্টস parasailing. এই parasailing আসবেন সবাই ইনশাল্লাহ, সেফটি এবং সিকিউরিটির সাথে আমরা parasailing করাই। দেশের বাইরে থেকে আমরা ইনশাল্লাহ আরও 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 সেফটি এবং সিকিউরিটি আমরা আরও বাড়তি সিকিউরিটি দিয়ে আমরা ইনশাল্লাহ ইয়ে করে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই জায়গার লোকেশনটা কি?
এটা Dariyanagar, Dariyanagar parasailing point, Dariyanagar দরে হ্যাঁ, দরিয়ানগর পার্কের সামনে আসলে ওইখানে একটা হাঙ্গর মাছ আছে, ওই যে হাঙ্গর মাছ আছে, ওই হাঙ্গর মাছ এখানে এটা এটা হচ্ছে একটা পার্ক।
Dariyanagar parasailing point.
এই দরিয়ানগর পার্কের সামনে আসলে আপনারা parasailing করতে পারবেন।
ফাইনালি parasailing করার জন্য যাচ্ছি। মেইনলি বলা যায় যে পাখির চোখে সমুদ্র দেখা, পাহাড় দেখা, এই আর কি। তো অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে। আর আশপাশে দেখি যে জমির কি বলবো আল বলা যায় এটা একরকম। তো দুই পাশে কিন্তু ভুট্টা হাবিজাবি এইসব চাষাবাদ করতেছে, আর সামনেই হচ্ছে parasailing হচ্ছে। আর প্রচণ্ড রোদ, এই বালুময় পথ দিয়ে হাঁটতেছি আর আগাচ্ছি। টিকিট কাটছি দুই হাজার টাকা দিয়ে। আর হচ্ছে আপনারা তো শুনলেন যে কি কি প্যাকেজ আছে এখানে। তো যাই দেখি, ওয়েদার নাকি ভালো, parasailing করা যাবে। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে parasailing করব। আগে তো দেশের বাইরে হতো, এখন বাংলাদেশেই হয়, তো সুযোগ থাকতে আর কি।
দেখা ভিতরে ঢুকান,
ওকে,
আপনি একটু পিছনে যান, ব্যাগে যান।
এই যে ফাইনালি রেডি হচ্ছি ফ্লাইয়ের জন্য। না ভাই, এটা হাই বলে দেন।
হ্যাঁ, সো ফাইনালি স্যার রেডি হয়ে আকাশে উড়বে।
এটাই, এটা কি লাইফ জ্যাকেট?
জি স্যার, ওটা লাইফ জ্যাকেট।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি যে কোনো কারণে পড়ে যান বেশি রাখবে ওটা আপনাকে।
ও
পাঠাতেন স্যার, জুতাটা খুলেন আপনার।
ও সরি।
No sorry, no thanks,
<laughs> Only chill. হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
only chill. তো পারবেন, একটা দলে চলবে, আমি ইয়ে করে।
যাদের হাতে টিকিট আছে এনারা এদিকে চলে আসেন। টিকিট নেই কোনো সমস্যা নাই, এখানে পেমেন্ট করে যেতে পারবেন। যারা যেতে চান এখনই যেতে পারেন, টিকিটের জন্য কষ্ট করে উপরে যেতে হবে না।
সো ফাইনালি স্যারকে প্যাক করে পাঠিয়ে দিলাম উপরে, আকাশে উড়বে।
স্যার আপনি কি ওইটা নিয়ে যাবেন হাতে করে?
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতে করে নিয়ে যেতে হলে আপনার এটা ছেড়ে দিতে পারবেন হাতে থেকে,
হ্যাঁ হ্যাঁ
স্যার একটু লক করে নিয়েন।
এটা লক করে দিতে হবে।
ছেড়ে দিতে পারো, আমার এটা আছে না।
জি স্যার, লক করে নিন।
হ্যাঁ, ওটা ছেড়ে দিতে হবে হাতের ভিতর ঢুকাইয়া, ঠিক আছে?
তা তো অবশ্যই, thank you thank you.
তাও আপনার রেস নিতে হবে স্যার।
তা তো অবশ্যই, রিস্ক ছাড়া তো কিচ্ছু করা যাবে না।
হ্যাঁ, অনেকের
আপনি নর্মালি এখানে ধরে রাখেন।
কোথায় এখানে?
হ্যাঁ, ওইটা দিয়ে না ধরলেও চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইভাবে ধরলে হবে
শুধু নিচে আসার জন্য যখন মাইক দিয়ে বলবে টান হবে, আপনি হয়তো এখানে পাবেন না, না পাইলে এখান থেকে ধরে হাত দিয়ে এবার লালুর উপরে আসবেন, দুই হাত দিয়ে ধরবেন, একটু কষ্ট হইলেও দুই হাতে ধরবেন স্যার, দুই হাতে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা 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 ঠিক আছে, আপাতত এখন এই দুইটা ঠিক আছে।
দুই হাতে স্যার। ওকে ওকে ওকে, ওটা তুলে হাফ করে এখানে বসে নিয়েন। ওখানে রাইট।
বসে নেন, বসে নেন, বসে নেন।
সেই গাইজ অস্থির, অসাধারণ দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ। ও সেই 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 পাখির মতো উঠতেছি গাইজ, অস্থির। সেই ও আরো উপরে উঠে গেছি বাইরে ভাই, সেই লাগতেছে। এদিকে সূর্য, ও নো, সেই সেই চিল, সেই লাইফে first time guys, first time. আহ মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সেই সেই সেই। এখানে একটু দুলতেছি আমরা, এই যে আমাদের স্পিড বোটটা ঘুরতেছে, যার কারণে একটু ঢিলা হয়ে গেছে, তো একটু পরে কিন্তু টান দিবে। ও নো, এটা ঝাঁকুনি দিচ্ছে সেই। ফাইনালি গাইস, অনেক দিনের ইচ্ছা ছিল, পূরণ হয়ে গেছে, পূরণ। পাখির চোখে সমুদ্র আর পাহাড় দেখতেছি গাইস, পাহাড়। ও সেই জোস গাইস, জোস, সেই লাগতেছে।
ও আমি যে আপনাদেরকে ভিউটা আসলে কিভাবে দেখাবো আমি নিজেও বুঝতেছি না। ও টান দিতে বসে, টান দিতেছি, আস্তে আস্তে নামতেছি।
পানিতে ল্যান্ড হয়।
ও আচ্ছা আচ্ছা, ওকে। ও ফাইনালি মাশাআল্লাহ, অস্থির অস্থির
স্যার এদিকে চলে আসেন,
কেমন লাগছে স্যার?
অস্থির, thank you.
sir এদিকে চলে আসেন।
Welcome sir.
ঠিক আছে, আচ্ছা লাগা, বহুত আচ্ছা, আমি আরেকবার করতে চাই।
স্যার কেসা লাগা? ম্যাম ওয়েট করেন, সিরিয়াল আছে।
ও ফাইনালি যাক মাশাআল্লাহ, ভালোই লাগলো। এটাই ঠিক আছে।
করে দিই, এদিকে আসেন।
ফাইনালি parasailing করে এখন ডলফিন মোড়ে চলে আসছি। বাট ডলফিন মোড়ে কিন্তু আসলে ডলফিন নাই, হাঙ্গর রাখা আছে। আর আপনারা কিন্তু ঠিক ডলফিন মোড়ের এখান থেকে দরিয়ানগর যাবেন মাত্র বিশ টাকায়, সেখানে গিয়ে কিন্তু আপনারা প্যারাসাইলিংটা করতে পারবেন। তো আমি এখন এখান থেকে লাবণী বিচ পয়েন্টে যাব, দেন সূর্যাস্তটা দেখার ট্রাই করব, যদিও সূর্য এখন ডুবে যাচ্ছে। তো ওই সাইডে একটা অটো নিব, বিশ টাকা দিয়ে যাব আপনার লাবণী বিচের ঠিক পয়েন্টের ওখানে। আপনারা কিন্তু একটু খোঁজাখুঁজি করে দেন দামাদামি করে কিন্তু যেতে পারবেন। আর এখানে কিন্তু সবাই আসলে অতিরিক্ত ভাড়াই চাবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে কিন্তু আসলে অতিরিক্ত ভাড়া চায়। তো এই যে সবাই ছবি তুলতেছে এখানে, আর এখানে সব সময় কিন্তু ক্রাউড থাকে। আমার একটু ঠিক আছে, তো এটাই। তো ডলফিন মোড়ে আসলে ডলফিন নাই, ওই যে দেখেন হাঙর দেখা যায়, খুবই চমৎকার লাগতেছে, পুরাটাই হচ্ছে লাল টকটকা হয়ে আছে। আর এখানে কিন্তু ভরপুর টুরিস্ট, সবাই সবার মতো এনজয় করতেছে, কেনাকাটা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। আর আমি একটু শেষ বেলায় সমুদ্রের পাড়ে আস আসলাম আর কি, একটু ফিল নেওয়ার জন্য, একটু ভালো লাগার জন্য। তো রাত নয়টায় আমার আবার বাস ডাবল ডেকার গ্রিন লাইনে, ঠিক সেই বাসে করে আবার ব্যাক করব, এটাই আর কি। তো আপনারা এই যে বিভিন্ন টাইপের রাইডস কিন্তু আছে, এগুলাও চড়তে পারেন, ঘোড়া আছে, ভালো লাগবে। তো দেখি শেষ বেলায় সমুদ্রের পাড়ের দৃশ্য। এই যে দুইজন বাবু ঘোড়ায় চড়ছে, এখন কিন্তু অনেক কাছে চলে আসছে। আর আপনাদের এই যে এখানে বসার ব্যবস্থা আছে, আপনারা কিন্তু এখানে বসতে পারবেন। বিশ টাকা পঞ্চাশ টাকা, যে যেমন বার্গেনিং করতে পারে, ওনারা কিন্তু অনেক বেশি চায় ঘন্টা, হ্যাঁ ঘন্টা অনুযায়ী এইভাবে। তো সমুদ্রের পাড়ে চলে আসছি একদম। এখনো কিন্তু মানুষ লাফালাফি করতেছে, এখনো ভিজতেছে।
গোসল করতেছে, যে যার মতো করে এনজয় করতেছে। এই শেষ বেলাটা আসলে অসাধারণ।